সম্মানীয় দর্শক, দু হাজার ষোলো সালের এসএসসি প্যানেল বাতিল হওয়ার পরে সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল তিরিশে ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে যেভাবে হোক রাজ্য সরকারকে পুনরায় পরীক্ষা নিয়ে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। সেই পরীক্ষাও হয়েছে এবং তার নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করার পথে প্রায় রাজ্য সরকার হাঁটছিল, রাজ্যের কমিশন। কিন্তু এসএসসি ফল প্রকাশের পরেই যখন ইন্টারভিউ ডাক পেলেন বা ইন্টারভিউ এর জন্য ডাকা হলো প্রার্থীদের, যারা পাশ করা যারা স্টুডেন্ট, যারা পাশ করা ক্যান্ডিডেট রয়েছেন, তাদের যখন ইন্টারভিউ ডাক পেলেন, সেই ইন্টারভিউ ডাক পাওয়ার সঙ্গে জড়িয়ে পড়লেন যে নাম, সেই নামগুলো দাগি হিসাবে চিহ্নিত হলো। দাগি হিসাবে চিহ্নিত হওয়া নাম এসএসসি পরীক্ষায় ডাক পাওয়ার জন্য আবারও কেস গড়িয়ে যায় শীর্ষ আদালত পর্যন্ত, অর্থাৎ সুপ্রিম কোর্ট পর্যন্ত। সুপ্রিম কোর্টের নির্দেশ, মহামান্য আদালত আজই তার নির্দেশ দিলেন যে দাগিদের চিহ্নিতকরণ করতে হবে। অর্থাৎ এসএসসি ফল প্রকাশের পরে যে ইন্টারভিউ ডাকা হয়েছিল, দাগিরা জড়িয়ে পড়েছিল, সেই দাগিদের একটা লিস্ট চিহ্নিত করতে হবে। প্রায় আঠারোশো জন দাগিদের চিহ্নিতকরণ করে একটি তালিকাও প্রকাশ করেছে। সেই তালিকা নাম, রোল নাম্বার, বাবা বা অভিভাবকের নাম এবং তাদের কোন বিষয়ে পরীক্ষা দিয়েছিলেন, জন্ম তারিখ সহ একটি তালিকা প্রকাশিত করেছেন। তালিকা কিন্তু প্রকাশ করেছে আজকে কমিশন। সেই তালিকা সুপ্রিম কোর্টের নির্দেশ মতোই কিন্তু প্রকাশ করলো। সুপ্রিম কোর্টের কড়া নির্দেশ ছিল দাগিদের তালিকা প্রকাশ করতে হবে, আর সেই তালিকাই কিন্তু প্রকাশ করলো মহামান্য আদালত, শীর্ষ আদালত সুপ্রিম কোর্ট। আর সেই দাগিরা কারা না, আঠারোশো জন দাগি রয়েছেন, দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনে রোলিং হচ্ছে। সেই আঠারোশো জন দাগি প্রকাশ করলো এসএসসি বোর্ড সুপ্রিম কোর্টের নির্দেশে। সাংবাদিক বৈঠক করতে দেখা যায় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে। সেখানে তিনি এসএসসির ভূয়সী প্রশংসা করে জানা জানিয়েছিলেন যে আদালতের নির্দেশ মেনেই স্বচ্ছভাবে কাজ হচ্ছে, কাজ এগোচ্ছে এবং সবকিছু ঠিকঠাক থাকলে একত্রিশে ডিসেম্বরের মধ্যেই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাবে। কিন্তু দাগিরা ঢুকে গিয়েছিল, যে সমস্ত ক্যান্ডিডেটকে ডাকা হয়েছিল ইন্টারভিউয়ের জন্য, সেই দাগিদের মধ্যে, যে কারণের জন্য জল গড়িয়েছিল শীর্ষ আদালত পর্যন্ত। ইন্টারভিউ ডাক পাওয়া চাকরি প্রার্থীদের তালিকায় দাগিদের নাম জড়িয়ে যেতে জল গড়িয়েছিল শীর্ষ আদালত সুপ্রিম কোর্ট পর্যন্ত। কিন্তু কলকাতা হাইকোর্ট স্পষ্ট জানিয়ে দিয়েছিল কোনোভাবেই কোনো দাগিকে নিয়োগ প্রক্রিয়া রাখা যাবে না, সক্ষম হলেও দাগিরা কোনোভাবেই চাকরির সুযোগ পাবেন না। তখনই বলা হয় এসএসসি কে সবিস্তারে দাগিদের তালিকা প্রকাশ করবার জন্য। সাংবাদিক বৈঠকে দেখা যায় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে, তিনি ভূয়সী প্রশংসা করেছিলেন সবকিছু ঠিকঠাক থাকলে একত্রিশে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হবে। অবশেষে সেই তালিকা সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই সেই তালিকা কিন্তু প্রকাশিত হলো। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে রনিং হচ্ছে। প্রথমেই সিরিয়াল নাম্বার দেওয়া রয়েছে, তারপরে রোল নাম্বার দেওয়া রয়েছে, নাম দেওয়া রয়েছে, সাবজেক্ট অর্থাৎ কোন সাবজেক্টের জন্য পরীক্ষা দিয়েছিলেন সেই সাবজেক্ট, তারপরে তার প্যারেন্টস নেম অর্থাৎ অভিভাবকের নেম, তারপরে ডেট অফ বার্থ দেওয়া রয়েছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে রোলিং হচ্ছে। প্রায় আঠারোশো জন চাকরি প্রার্থীর যে দাগি চাকরি প্রার্থী ছিলেন, যাদের নাম ইন্টারভিউ জড়িয়ে গিয়েছিল, তাদের নাম কিন্তু আজকে প্রকাশ করলো commission, S S C commission, S S C commission supreme কোর্টের কড়া নির্দেশ মতোই। তাহলে আর কিন্তু জটিলতা রইল না, দাগিদের কোনোভাবেই নিয়োগ প্রক্রিয়ায় অংশ নেওয়া যাবে না বা দাগিদের কোনোভাবেই নিয়োগ করা যাবে না, কড়া নির্দেশিকা ছিল সুপ্রিম কোর্টের। সেই দাগিদের তালিকা কিন্তু আপনাদের দেখানো হচ্ছে, আপনারা দেখে নিতে পারেন, জুম করে দেখে নিতে পারেন, অথবা তালিকাটি আপনারা দেখবার জন্য আপনারা যে এসএসসির ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়েও কিন্তু দাগিদের তালিকা আপনারা দেখে নিতে পারেন। কোনো আপডেট বা ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে সঙ্গে থাকবেন পরবর্তী ভিডিওর জন্য। এসএসসির দাগিদের নাম ইন্টারভিউ ডাক পাওয়া তাদের প্রকাশ করলো মিশন সুপ্রিম কোর্টের নির্দেশ মতো। গুরুত্বপূর্ণ তথ্য ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে সঙ্গে থাকবেন পরবর্তী ভিডিও সকলের জন্য পাওয়ার জন্য। অল নোটিফিকেশন অন করে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।